দাখিল পরীক্ষার্থীদের জন্য চলছে দোয়ার অনুষ্ঠান। সামনের সারিতে শিক্ষার্থীরা বসে আছে, চোখে মুখে বেদনা, বন্ধু হারানোর কষ্ট। শিক্ষার্থীদের জন্য দোয়া করা হচ্ছে সাফল্যের জন্য, কিন্তু সামনের টেবিলে রাখা একটি ফুলের তোড়া যেন আঘাত করছে সবার হৃদয়ে। সেই তোড়ায় লেখা শহীদ মোহাম্মদ আদিল। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা যাত্রাবাড়ি ক্যাম্পাসের দাখিল পরীক্ষার্থী ছিল আদিল। মঙ্গলবার এ দোয়া মাহফিলে সবার মধ্যে যে অনুপস্থিত, সেই যেন সবচেয়ে বেশি উপস্থিত। সহপাঠীদের চোখে জল, মনে গর্ব, কারণ আদিল শুধু একজন শিক্ষার্থী নয়, ছিল এক সাহসী কণ্ঠ, এক প্রতিবাদের_প্রতিচ্ছবি। জানা গেছে, গত বছরের ১৯ জুলাই দুপুরে ভুঁইগড় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিলে গুলিবিদ্ধ হয় আদিল। চাচাতো ভাই সাজিদ বলেন, আমি ওকে বারবার বলছিলাম মিছিলের সামনে বড়দের যাইতে দাও, তুমি যেও না, কিন্তু ও বলেছিল ভয়ে সবাই পিছিয়ে গেলে সামনে এগিয়ে যাবে কে। এর কিছুক্ষণ পরই গুলিবিদ্ধ হয় আদিল। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।